যেমনে গেল সকালে বারইয়া আবু ইগুর বার্তা মনে হয় আজ খুব পিয়াজ দিচ্ছে।
ও না তোমার ব্যাংকত গেছি তোমাকে লয় না।
ও দিস বাড়িত নি? ও দিস বাড়িতে নেবো, জানো নি খবর? বাজারে তো পেঁয়াজের দাম বাড়ি গেছে 500 টাকা কেজি।
কিটা কিটা খোঁজ বেটা?
আমি 150 ডরাইছি রে।
সকাল সকাল বেটা শরীর গরম করে ফেলাইতে তাইয়া।
ওই দেখো আমার বেগ পেঁয়াজ নাই, আমি পেঁয়াজ দাম বাড়ায় আমি আনছি না পেঁয়াজ।
তোর কথা হাসা হইলে রে বেটা, এই ব্যাপারে কিচ্ছু করা লাগবো। আচ্ছা যা, বিয়ালে বাজারও যাইমু, ইয়া খবরা খবর লইমু।
জি আচ্ছা জি আচ্ছা, আই গেছে। হ্যাঁ
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতা খবর আছে না?
ও বালা বালা লাগলে আমার
কিতা খবর? ভালো আছে না? ভালো হইতে
যাইতাম আসলাম বাজারও, তুমি আন যাইতা?
আমি তো কইতাম বাজার আইতাম, তোরা পেঁয়াজ মরিচ আদা রসুন ওটা আনতাম আসলাম, কইতাম দাম বাড়িয়ে দিব পেঁয়াজর শুনছি। আর আমার গরু এনে আসেন না, ওই পেঁয়াজ এটা বেশি লাগাই দিন, ওই সমস্যা আছে বুঝছেন।
500 টাকা পেঁয়াজের কেজি।
2 দিন আগে আমি আনলাম 90 টাকা করে পেঁয়াজ, এখন 500 টাকা গেছে কিনি। আল্লাহ তুই রে ভাই, আমি তো পেঁয়াজ খাওয়া বন্ধ করা লাগবো এখন কয়দিন।
আমিও পুরা জানি না, ওই যে সকালে জমদূত গো আমার বাড়িতে আসলো, আইয়া আমারে কইলো পেঁয়াজের কেজি বলে 500 টাকা হয়ে গেছে।
আচ্ছা
ব্যাগ খুলিয়া দেখাইলো পেঁয়াজের দাম বাড়ায়, হে পেঁয়াজ আনছেও না, আনা পেঁয়াজে বাড়িতে আইছে, 500 টাকা পেঁয়াজের কেজি হয়ে গেছে।
আচ্ছা
যা চলো দুজন বাজারও যাই, গিয়া বাজারও গিয়ে ওগো খবরা খবর লই চাই, হাসা দাম বাড়ি গেল।
হ্যাঁ আচ্ছা তে চলো চলো যাই দেখি।
চলো।
আচ্ছা নিও, এটা তুমি চিন্তা করো, এটা ব্যবস্থা হয়ে যাবে।
কিতা বা খটিয়ালিনো কিতা করো তুমি?
না রে বা, ইনো তোরা পেঁয়াজের খেত করতাম করি, যা দাম বাড়িছে পেঁয়াজের বুঝছো নি, এটা চলা অসম্ভব হয়ে গেছে।
ওরে বা আমরা আইসলাম ও মাঠে তোমার কাছে, কালকে গেছিলাম বাজারও, পেঁয়াজের দাম 500 টাকা গেছে গিয়া।
এটা সারা জানো নি কিতা, এটা ঘুরি ফিরি ঘুরি এখানো ওদের বড় বড় কারবারি তারা বুঝছো স্টক করে রাখছো পেঁয়াজের দাম বাড়াইতা করে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো পেঁয়াজের দাম বাড়ছে, আর মাঝখানেও তোমার আমার লাইন গরিব যেটা আছে সেরা মরি দিত, সারা মরি দিতরা বুঝছো নি।
ওরে বা ইটা কিন্তু বাড়া না, এটা ঠিক বালা করো।
কিদা করবো চাচা ইনু?
মাতিস না রে বেটা, পেঁয়াজ করে ফেলাইতাম, পেঁয়াজের যা দাম বাড়ছে আর পারছি না।
তোমার দেখি বা সুসা লাগাইলি তা ব্যাপার কিদা?
আরে বেটা জীবনে খেত কিছু করছি না বুঝছো, আর পেঁয়াজের দাম বাড়ায় আর পারছি না, লাগি গেছি।
ও
এটা কিতা সুখ লিয়া করইনি
আর লাগি গেছো আর করিলাও করবা কিতা?
জানি না রে বেটা, কইয়া কইয়া দিও তোরা
ও কাল গেছিলাম বাজারও বুঝছো নানি, পেঁয়াজের দাম 500 টাকা কেজি। আমি একটা বুনিয়ার আমি পেঁয়াজ আনছি না, আমি বুড়িয়ে গেছি, কইছি পেঁয়াজ খাওয়া বাদ দিলে।
কিতা করবা यार, আমিও তো খেত লাগি গেছি, পারলে খেত করো তোরা, তুমি তোরা উপায় নাই।
তা আমার শরীর খাবার নিবা তোরা আবার সাইডে জায়গা দিলে তো আমিও করলাম মানে তোরা।
হ্যাঁ কুটি মুটি জায়গা এক টুকরা রে বাবা, কিতা দিতাম তোরে জায়গা। আচ্ছা ও কোনাবাই করে লিবে যা,
আচ্ছা ওই।
ও উদির চাচা কেন
তো কিতা বা কিতা করতাই, পেঁয়াজ খাওয়া বাদ দিলেইতাম নি। ই যে আকারের দাম বাড়িছে, ইটা বাজার থেকে পেঁয়াজ লইয়া খাওয়া সম্ভব হইতো না।
কিতা করবা यार, কয়দিন খাওয়া না খাওয়াটাও পালা বুঝছো নি, কারণ বাড়িত সারাই তোড়া তোড়া ফলাই লিলে আর তো আমরা পেঁয়াজ লোয়া লাগে না, আর সবজি তো পেঁয়াজ ছাড়া খাওয়া যায়, কোনো অসুবিধা নেই।
ও পেঁয়াজ ছাড়া খাওয়া যাইতো না, মানে খাওয়া যায়
ও
ওইটা ওলাও তাহক কিতা করবা, সারা বাড়িত তুরা তুরা সারা খেত করে করে খাইলিম, কিতা করবা, সারা খেত করিয়া আমরা সারাই তুরা তুরা খেত করলাম আর সরে গেলাম কোন রকম। আর গ্রামের সারারে একটু সচেতন করে দিলাম।
ইলা করলে তো বেশি বালা, কারণ পেঁয়াজ তো কাঁচা মাল বেশি দিন রইতো নাই, নষ্ট হয়ে দিবে। আর মানুষে যদি পেঁয়াজ খাওয়া কিছু কমাইলাই কারবারিও গড় লই দিবা, কারণ মাল তো নষ্ট হইব, আর পরে অটোমেটিক দেখবে দাম কমিয়া মাটিতে।
ও আরে ঠিক কথা কইছো, আর ওলাও তাহক আমরা এখন আর যাই গিয়া নাকি তা গ্রামের মানুষের গিয়ে আমরা একটু বুঝাই, তুমি বুঝাই দিও, বুঝছো না?
আচ্ছা
আর আমরা এখন যাই গিয়া গিয়া আমরা গ্রামের মানুষের বুঝাই দেই, আর তুমি বুঝাইও, আর ওলা থাকক। আর এখন
চলো ঘরে দি চলো, চাহ ফান কিছু খাইয়া তুড়া তুড়ি যাইবা রে বা,
না, আইজার খাম নাই, অন্যদিন আইলে খাইমু। আইজার যাই গিয়া আর গ্রামও গিয়া কিছু মানুষরে কই, আর আমরা সারাই মিলিয়ে যদি তুরা তুরা পেঁয়াজ করো।
এটাই না।
আর এমনি সবজি সবজিও ভালো যদি করি তো সবজিরও দাম কমবো দেখো মার্কেটও,
ও
ও
সবজিরও তো দাম কম নাই, বুঝছো নি?
ওই ওই ঠিক আছে, ওলা কামটা করলে ভালো হইব, বুঝছেন?
তার হলেও তা হোক, ওই সারাই তোরা তোরা হলাইলে হইব, আই গিয়া না নি।
হ্যাঁ ঠিক আছে।
হাই।
চলো।
ইসরে পেঁয়াজ এখন বহুত দিন হয়েছে বিকি কি হন না, ও একটু দেখি আর বসে গেছে। গন্ধ পেঁয়াজ কিন্তু পটল দেখি এখন এক সারানির ব্যবস্থা করতে লাগবো। খানা পটল।
কিতা হবো?
তুমি খানো আছে?
ও গুদামও আসলাম, গুদামর সব পেঁয়াজ পচি যায় লাগে।
ইসরে আমার সারা লস, সারা লস, সারা লস। কিয় খাই তো শনিবার, খাই তো দোকান বন্ধ থাকবো।
হয় হয়
তুমি ওখান লইয়া ফেরিত বার হয়ে যাও।
কিতা কো ফেরিত তো মানুষ কাজ হিয়ারিং লিয়ে বারণ বাড়িয়ে বাড়িয়ে পেঁয়াজ লিয়ে বারণ।
কিন্তু এটা বেশ মাতস, এখন মানুষ দোকানও যাই না, পেঁয়াজের রেট বেশি হওয়া বেশি বাড়ায়।
শুটিং চলে রে।
আর 500 টাকা বাজারও পেঁয়াজের রেট, আর আমরা দিব 400 টাকা করে পেঁয়াজ তখন বেশি পাই, 100 টাকা কমে পাইবা বানছে তুমি লইতা। তুমি খাইলে তখন লইয়া বারো।
আচ্ছা আর রইব আর কি লিয়ে বারো।
পেঁয়াজ লাগেনি পেঁয়াজ, টাটকা টাটকা পেঁয়াজ, পেঁয়াজ লাগেনি পেঁয়াজ, টাটকা টাটকা পেঁয়াজ। দেখুন
কত করে পেঁয়াজ রই?
পেঁয়াজ তো আমরা 400 করে বেশি,
400 করে বেটা পেঁয়াজ। ইগুন তো পেঁয়াজ, ইগুন তো দেখে খালি বাকল আর ছাগল তোর বারো।
400। পেঁয়াজের কেজি এখন 500 টাকা করে, আমরা 400 করে বেশি।
আমার এক মাত শুনবি দিবে নি?
কইন।
200 টাকা করে দিমু, সব দিলা টুকরি টুকরি দিলে লিয়া যাম গিয়া। দিবে নি 200 টাকা?
না রে ভাই, তা কিসাত মাত মাত কইছেন, নাস্তা টুকরি ওজন দিলাই তোমার 200 টাকা, 400 করে আমরা কেজি, 400 করে আমরা তো না, 400 করে হইলে কেমনে
না রে তোর বাকল ওই যে খালি বাকল। আচ্ছা এটা বাদ, 200 দিতে না নিকো বাবারে বাবা দেবাই ভুল, বাবারে বাবা সোনার ফুল দেবাই সবা যাও গিয়ে ওখানে ওবা চাও সবজি খাত করি আর বুঝছো নি? আজকে পেঁয়াজ পেঁয়াজ খাত করি আর এখন আবার আর যাই কি যাই কি 200 টাকা হইলে দেন, নাইলে আমি পেঁয়াজ খাত করি আজকে কি খেতল আমি গেছি আর পেঁয়াজ খেতো যাও কি দেবাই সোনার বাবু যাও কি।
100 টাকা আমরা কমে বেশি আর তো। আচ্ছা 13।
আরে ভাই না।
আচ্ছা।
যেমনে গেল সকালে বার হইয়া আবু ইগুর বার্তা মনে হয় আজ খুব পেঁয়াজ উঠছে।
ও না তোমার ব্যাংকত গেছে নকে লয় না, ব্যাংকর পেঁয়াজ পচা পেঁয়াজের উপর দিলাইছে আমার দিন মানুষে লই না, বাড়িতে মানুষের বাড়িতে কুদে দেয়।
আসানি
ও তা পচা পেঁয়াজ কই 400 টাকা করে করবেন তো, কই নাস্তা টুকরি বুঝেন 200 টাকা।
তার লাগে যে মানছি
ও না তোমার পেঁয়াজ।
হইল নি, বেশি লাভে মাজন মরে মানছে কইন যে ঠিক কথা।